প্রত্যেকদিন হয়।
আরে আমি সব কিছু শেয়ার করি আমাদের ফ্রেন্ডের সাথে,
কিসের জন্য ঝগড়া অশান্তিও তুমি শেয়ার করবা? আজকেও আবার সব, আজকেও তুমি আবার ক্যামেরা চালু করছো, বন্ধ করো কিন্তু বলে দিলাম, নাহলে আমার থেকে আগে কেউ কিন্তু হবে না।
সব সব ঘরে শেয়ার হবে না।
সব এই টান দিয়ে ছিঁড়ে পড়ে ফেলে দেবো কিন্তু বলে দিলাম।
ইয়ে কি জ্বালায় পড়লাম রে ভাই আমি। দোকানে বসে রয়েছি ভাই চুপচাপ, কোনো কথা নেই কথা নেই, হট করে পূজা চলে আসে, এসে বলছে কি তুমি কালকে ভিডিও ডিলিট করে দাও। কালকে একটা ভিডিও আপলোড করেছি বন্ধুরা, তোমরা তো জানো কম বেশি, পূজা ছাড়তে মানা করেছিল, তাও আমি ছেড়ে দিছি, আসে ঝগড়া বাঁধা যাচ্ছে। দাও তোমাদের মাঝে একটু শেয়ার করছি, সব কিছু শেয়ার করি যখন, এটাও অবশ্যই করবো। হ্যাঁ এবারে কি বলতেছিস বল পূজা, কি আমি ভিডিও কি ডিলিট করে দিতে হবে?
কি বলবো, নকশা দিবা না? অবশ্যই।
কি জন্য? এত সুন্দর একটা ভিডিও এত লোকে দিয়ে ফেলাইছে, 70-80 হাজার লোকে দিয়ে ফেলাইছে, ভিডিওটা অন ডিলিট করে দেবো?
কিসের জন্য? মানুষটা দেখাই তোমার কাছে বড় হয়ে গেল, বউর সম্মানটা তোমার কাছে কিছু নেই?
তো সম্মান কিসের সম্মান ভাই? তুই কি কি ওকে কি?
কিসের সম্মান? মানে কালকে তোমার বলেছিলাম যে ভিডিও তুমি পোস্ট করবে না, তুমি আমার স্বামী, আমি তোমার ঘরের মধ্যে হাজার কথা বলতে পারি, সেই জিনিসটা তুমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবা?
আচ্ছা এই জন্য তুমি ভিডিও করবা না?
না, করবো না। আমি তোমার ছাড়তে তো বারণ করেছিলাম, আমি তোমার ছাড়তে বারণ করেছিলাম কি বলো?
কি বলে কি? হ্যাঁ বন্ধুরা বলে কি দেখো তো। আরে বাবা ছাড়তি তো ভিডিওটা খারাপ কোথায় হয়েছে?
হাসি মজাকের মধ্যে তুমি আমার সাথে কথা বলছো, ক্যামেরা চালু করেছো, আমি ওই জন্য তুমি ছাড়বো না, এটা তো প্রত্যেকদিন হয়।
আরে আমি সব কিছু শেয়ার করি আমাদের ফ্রেন্ডের সাথে,
কিসের জন্য ঝগড়া অশান্তিও তুমি শেয়ার করবা? আজকেও আবার সব, আজকেও তুমি আবার ক্যামেরা চালু করছো, বন্ধ করো কিন্তু বলে দিলাম, নাহলে আমার থেকে আগে কেউ কিন্তু হবে না।
সব সব ঘরে শেয়ার হবে না।
সব এই টান দিয়ে ছিঁড়ে পড়ে ফেলে দেবো কিন্তু বলে দিলাম।
ইয়ে কি জ্বালায় পড়লাম রে ভাই আমি, এ কি জ্বালায় পড়লাম।
আমি এসছি যে জিনিসের জন্য, আমার সেই জিনিস দাও, চলে যাচ্ছি।
তুমি না না ঠিক আছে আমি বন্ধ করছি, শোনো আমি চেঁচাতি নেই।
আর ক্যামেরা বন্ধ করো, আর কালকে ভিডিও ডিলিট, কালকে ভিডিও ডিলিট। চিল্লাবো না কেন? কেন চিল্লাবো না আমি? তুমি বলো, আমার এমনি এমনি তো রাগ এসে যাচ্ছে।
দেখ 70-80 হাজার লোক দেখেছে, ভিডিওটা ডিলিট করা যায় না। এবার কাহিনী শোন আমারে, তুমি যে বলছো ভাই ভিডিও করবে না ভিডিও করবে না, এত দূর এগোয় এসে ভিডিও না করলে তুই ভাই কি করে হবে?
আচ্ছা, আমার থেকে তোমার ভিডিওটা বড়,
হ্যাঁ
बात तो सही है।
তো এইসব কন্টেন্ট কেন ছাড়বা তুমি? ভিডিও করো, করছি ছাড়বা।
সব ছাড়তে আয় ভাই, সুখ দুঃখ গন্ডগোল অশান্তি সব ছাড়তে আয়, শেয়ার করতে আয়। তুমি জিনিসটা কি হবে বুঝবা, সব কিছু শেয়ার করতে হয়। তুমি এসে এখন বলছো ভালো বলার দরকার নেই।
আর মানুষ ভালো বলছে, রাস্তাঘাটে চলি আমি, আমি যেখানে যাই মানুষ তো সামনে পড়ে কিছু বলে না, হয়তো লোকে ভাবে যে বৌদি তো মনে হয় অনেক ঝগড়াঝাটি করে।
শোনো অনেক আচ্ছা তাহলে তোমার দেখে তাহলে 1,70,000 লোক যে তোমার ফলো করে রাখেছে, হ্যাঁ তাকে তাহলে তো তুমি ভালো, তাহলে তো তোমার ফলো করতো না।
ঠিক বলেছিস।
আমি ভালো বলে আমি ভালোভাবে চলতে চাই, ভালোভাবে ভিডিও করতে চাই, এইসব গন্ডগোল এইসব কন্টেন্ট আমি ছাড়তে চাই না, যাতে লোকে আমাকে দেখে।
আরে সব কিছু শেয়ার করতে তো সব দিন আমাকে এরকম কন্টেন্ট হয় নাকি? তোমার জিনিসটা বুঝতে হবে যে সব দিন আমাদের হয় না।
তো সে তো হয় না, আমি তো তোমাকে সেটাই বলছি যে আমরা স্বামী স্ত্রী, আমরা স্বামী স্ত্রী, আমরা স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে তো কি তুমি কি তোমার কি আমার ছাড়তে দেবো?
হ্যাঁ এই যে তুমি আজকে একটা ভিডিও বানাচ্ছি তাও তোমার প্রবলেম হয়ে যাচ্ছে,
তুমি নকশা দিচ্ছ?
এটাকে ঝগড়া না।
আমার কথা তুমি শোনো, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল অশান্তি হয়, আমাদের যা হয় তার থেকেও বেশি হয়, মারপিট পর্যন্ত হয়ে যায়। কি তারা কি সোশ্যাল মিডিয়ায় ছাড়ে এইসব জিনিস?
তারা তো কাজ করে না। দেখা মানে এরকম কেউ আছে যে সোশ্যাল মিডিয়ায় কাজ করে যারা পুরো পুরো তাদের পুরো ফিউচার দেখাতে হয়, পুরো ফিউচার পুরো লাইফ দেখাতে হয়।
আচ্ছা তুমি কাজ করো বলে যা হয় তাই ছেড়ে দেবা?
যতদিন বাইসি আছি সোশ্যাল মিডিয়ায় কাজ আছে
স্বামী স্ত্রীর জিনিসটা না তৃতীয় ব্যক্তিদের জানাতে হয় না, দুজন দুজনের মধ্যে আর আরেকজন কাউকে ঢোকাতে হয় না।
না, জানাতেই হয় না। এটা তোমার ভুল ধারণা পূজা, এটা তোমার ভুল ধারণা।
যে লোকে দেখে খারাপ বলে, এটা তোমার খুব ভালো লাগে?
তুমি কাজ করো সোশ্যাল মিডিয়ায়, আমি কাজ করি, আমাদের পুরো লাইফটা শোনো না আমি স্কুল যেতে পারছি না, পুরো লাইফটা
রাগাই না আমারে, চলো স্কুলে যাওয়া, চলো। রাগাই না, যেতে পারবে না মানে কে যাবে? আমি কষ্ট করবো?
সোশ্যাল মিডিয়ায় পুরো শেয়ার করতে চাই আমি, পুরো লাইফটা আমাদের
তাহলে ঝগড়া অশান্তি তুমি করি, তুমি কি পাগল না কি গো?
সব কিছু শেয়ার। ঝগড়া করে না, করে না, মদ খেয়ে
ভিডিও বন্ধ করো কিন্তু বলে দাও, আজকে আবার এই ন্যাকামি দিচ্ছ।
শোনো আমার কথা, মদ মানুষ সবাই খায়, ঠিক আছে? আমিও খাইছি একটু শখে পড়ে পার্টিতে গিয়ে, ওভাবে গন্ডগোল করতি নেই।
তুমি খাবা কিসের জন্য? খাবা কিসের জন্য? তুমি যে খুব সাধু মানুষ তা না, কোনো বউ সহ্য করবে না যে মদ খাবে, যে মদ খেয়ে বাড়ি আসবে।
আরে একটু এনজয়, আরে একটু এনজয়, এনজয় একটু।
তুমি খাইছো খাইছো তারপরে বাড়ি আইছো কটার সময়, তাই নিয়ে আমি দুটো চারটে কথা বলছি, তাই তুমি আবার নিয়ে ভিডিও করে তুমি তাই ছেড়ে দিয়েছো। আজকেও সেই জিনিসটা করছো। আমি এসেছি, আমার মাথা তুমি জানো সবসময় গরম থাকে।
তো এখন দেখো ভিডিও, শোনো পূজা, শোনো শোনো, আমি তো ও ভিডিও ডিলিট করা যায় না, ডিলিট করা যায় না। 70-80 হাজার লোককে দেখে ফেলাইছে, ও ভিডিও আমি ডিলিট করতে পারবো না, ঠিক আছে? তুমি ঠিক আছে, তোমার এই এখন কি এখন বন্ধুরা দেখো, সত্যি কথা বলি, চুপ থাক, আমি একটা কথা বলি। বন্ধুরা তোমরা ডিসাইড করো, পূজা বলতে চাচ্ছে ও খালি বাইসে বাইসে ভিডিও দাও, মানে ভালো ভিডিও বাইসে বাইসে, মানে আমাদের পুরো লাইভ শেয়ার করবো না।
তো কি মানুষ তো কন্টেন্ট করে।
তোমরা আমাকে কমেন্ট করো দাদা পুরো লাইভ দেখতে চাই, পূজা কেন, পৃথিবীর কোনো শক্তি নেই আমার আটকাবে, ঝগড়া করলেই ভিডিও হবে, আর উপর থেকে সব কিছু ছাড়বো।
আজ কদিন ধরে আমার শরীরটা এমনি খারাপ, আমি তুমি জানো আমার কিছু বললে আমার এমনি রাগ এসে যাচ্ছে, তারপরেও তুমি এইসব চান্সগুলো কেন নেবে?
আমি দোকানে বসে রয়েছি ভালোভাবে, চুপচাপ এসে বলছে ভিডিও ডিলিট করে দাও, হ্যাঁ এত লোকে দেখে ফেলাইছে, তুমি সব ভিডিও ঝগড়ার ভিডিও ছেড়ে দাও কেন? আরে বাবা লাইভ ঝগড়া করে না ছাড়বো না, মিটে গেল,
তোমাকে তো লোকে ভালো বলবে, আমার তো বলছেই, তোমারও ভালো বলবে।
আমার দরকার নেই। ভালো দিয়ে কি হবে ভাই, জীবনে ভালো হয়েও বা কি করলাম, জীবনে মানুষের কত সেবা করেছি, মানুষের কত দান করেছি, কি করেছে লোকে আমার? হ্যাঁ
ঠিক বলেছিস।
যারা ভালোবাসা তারা এমনি ভালোবাসবে,
যা ভালো বোঝো বোঝো, আমার এমনি কিছু করবে না, নিজে একা একা করো, যাও চলো।
ঠিক আছে, আর কি করবো।
হ্যাঁ
তা কি অপরাধ করেছি? হ্যাঁ ভাই বলছে কি পূজা যে তুমি ওই ভিডিও ছাড়ি না ছাড়ি না, ঠিক আছে, তারপরেও আমি ছাড়িয়ে দিছি। আরে ঠিক আছে ভাই, 70-80 হাজার লোকে দেখে ফেলাইছে, সেই ভিডিওকে ডিলিট করা যায়? আর সে আমায় গরম দিচ্ছে। এ জ্বালা বন্ধুরা, আর কি কই বন্ধুরা, সত্যি কোনো কিছু তোমাদের মাঝে আমি শেয়ার করতে পারবো না, ওই হয় নাকি? আরে ভাই আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ও করে আমিও করি, আমাদের সমস্ত কিছু আমরা তো তোমাদের মাঝে শেয়ার করি। তোমরা কমেন্ট বক্সে আমরা জানাই তো দাদা যে হ্যাঁ দাদা তুমি সব ভিডিও দিবা, আর নাহলে আমি সাইডে সাইডে ভিডিও দেবো। তোমরা যেভাবে কমেন্ট করবা যে হ্যাঁ দাদা আমরা ফুল ভিডিও চাই, সব ভিডিও চাই, তাহলে সব হবে গড়ে। পূজা বলবে কেন, তুই অত কথা বলবি না।
তুমি বন্ধ করলে আমার টাকা দাও আগে।
ঠিক আছে বন্ধুরা, রাখলাম, বাই, দিচ্ছি। একটু ভিডিওটাকে অবশ্যই পারলে শেয়ার করে দিবা।
আবার নকশা।
চুপ করে থাক।